এই গাইস, আসসালামু আলাইকুম।
আমিও তো বার্গার, আমাকেও তো তোমরা খেতে পারতে।
কেক কিনবে এন্ড আমরা এখন ফুচকা খেতে এসেছিলাম, তাই এখন কেক খেতে মনে চেয়েছে, তাই এখন ওকে কেক দিব।
এখানে মিস্টার টুইস্ট কোথায়? জিঙ্গালালা হুকু।
এন্ড আজকে আমি এখন মাত্র পরে আসলাম। হ্যাঁ থাক, এখন গাইস কেক কিনবে, তাহলে কেক কেনার পর দেখা করবো। আজকের ব্লগটা ছিল ফুচকা নিয়ে। তো গাইস এখন এসে পড়লাম আমরা আমাদের স্কুলের সামনের একটি দোকানে। তো ফুচকা পেলাম না, তাই এখান থেকে এখন খাবো বার্গার। এন্ড এখানে আঙ্কেল বলেছে যে আপনি তো বলে দেন কি কিনলে কি
দুইটা বার্গারের সাথে একটা ফ্রি।
ফ্রি জানি।
এখানে পিজা কিনলে একটা কোল্ড কফি ফ্রি আছে।
হ্যাঁ, একটা কোল্ড কফি ফ্রি,
হ্যাঁ, আর চাপ বার্গার একটা কিনলে একটার সাথে একটা কোল্ড কফি ফ্রি।
একটা কোল্ড কফি ফ্রি পাচ্ছেন। তাহলে দেরি কিসের, এখন এসে পড়েন।
আর দুইটা মিনি বার্গারের সাথে একটা কোল্ড কফি ফ্রি, আর একটা 70 টাকা বার্গারের সাথে, দুইটা 70 টাকা বার্গারের সাথে একটা কোল্ড কফি ফ্রি।
একটা তাহলে যখন আপনারা ফ্রি পাচ্ছেন তাহলে আপনারা জলদি এসে পড়েন।
ফুচকা 40 টাকা প্লেট, চটপটি 30 টাকা প্লেট।
সব প্লেট হচ্ছে ফুচকা 40 টাকা।
হ্যাঁ, লাচ্ছি 50 টাকা, কোল্ড কফি 60 টাকা।
হ্যাঁ, তো আপনারা জলদি এসে পড়বেন আমাদের স্কুলের সামনে, রহমতুল্লাহ স্কুলের সামনে। এই দোকানটা আপনারা পেয়ে যাবেন সবার সামনেই। তো দেখা করতেছে আপনাদেরকে একটু পরে আপনাদের সাথে।
আমরা এই 12টার দিকে খুলি।
লাগান লাগান।
হ্যাঁ,
গাইস দেখেন এটা এখন গ্রিল করতে দিয়ে দিল। এখন গ্রিল হওয়ার পরে আপনার সাথে দেখা করি। সে এখন খেয়ে নিচ্ছে একটু কেক। না, তোমার কাছে কি কেক মজা লাগে? আইসা কেক খাক, যা আইসা কেক খাক, আমরা খাবো বার্গার। গাইস আমাদের মানে বার্গারটা এসে পড়েছে। যে বার্গার দেখেন খুব সুন্দর করে এটা সার্ভ করা হয়েছে। এন্ড ওই যে আইসা আইসাও খাবে এখন। আচ্ছা তুমি খেয়ে জানো, হ্যাঁ এটা কেমন, আমিও খাই। না না না, এটা আমার,
গাইস প্রচুর পরিমাণে নয়েজ আসতেছিল, তাই তোমরা নয়েজকে ইগনোর করো।
আমি খাই এন্ড আইসা খেয়ে জানা। না গাইস এটা ভালোই গাইস, মেয়োনিজের সাথে সাথে এটা বার্গারটাও গাইস সেই, মেয়োনিজটাও সেই। খাও, খেয়ে জানো। হ্যাঁ একটু দিয়ে দেন। তো গাইস বার্গারটা সেই আছে, আপনারা ট্রাই করবেন আমাদের স্কুলের সামনে। সেই হয়েছে। খাও।
এটার ভিতর সাইডটা, এটাতে আছে অনেকগুলি ভেজিটেবল এন্ড চিকেন আছে। না, এটা আরো ভালো লাগতেছে। তাহলে আপনার সাথে দেখা করি একটু পরে। এন্ড এটার সাথে কোল্ড কফি ফ্রি আছে। তোমাদের কাছে এই দোকানের ফুচকাটা কেমন লাগছে?
অনেক ভালো অনেক ভালো।
অনেক ভালো। হ্যাঁ গাইস, তাদের কাছে ফুচকাটা অনেক ভালো লাগছে, তাই আপনারা নিতে পারেন।
এই আঙ্কেল দোকান সবই মজা আছে।
এখানে দোকানের কাছে সবই মজা, সব আপনারা চাইলে নিতে পারেন। এই যে আমাদের কোল্ড কফি বানানো হচ্ছে, এখানে সব দিবে। কি কি দিয়েছেন এটার ভিতরে?
এটার ভিতরে কফি আছে, চকলেট আইসক্রিম আছে, দুধ আছে।
কফি, চকলেট আইসক্রিম, দুধ,
হ্যাঁ, দুধ তো আছে, দুধ আছে, কফি হতে যা লাগে সব আছে।
হ্যাঁ ও সব আছে। এই যে দেখেন chocolate ice cream. So guys, আমাদের কফি চলে এসেছে, কোল্ড কফি। এন্ড এটা দেখে অনেক ইয়ামি লাগতেছে, তাই ট্রাই করে দেখি তখন মনে হয় আরো ইয়ামি লাগবে কি না। এটা না গাইস, কেন বুঝলাম না। না না, এটা আমার থাক একই, আমি এখন খাই। এন্ড গাইস, আমাদের বার্গার খাওয়াটা শেষ। এটা বার্গারের সাথে ফ্রি দেওয়া হয়েছে। এন্ড ট্রাই করি গাইস, এটার অনেক মানে ইয়াম্মি টেস্ট।
এটা খুব মজা।
সেই না এসে গাইস, আসল কথা যায়, এই দোকানের সব খাবারগুলি অনেক মজা। তো গাইস, আজকের ভিডিওটা ছিল এ পর্যন্ত। ভালো লাগলে একটি লাইক এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।